ভাই আসেন, আপনারাও আসেন, আপনারাও আসেন। আসুক, তাইও আসুক, সমস্যা নাই। আপনি এই পাশে আসেন, এখানে আসেন, এখানে আসেন। এখন আপনাদের বাসা কোথায়?
বাসা ৮ নম্বর মনোহরপুর।
আপনার কি সমস্যা?
আমার চিকিৎসা করার সমস্যা।
মানে চিকিৎসা?
হ্যাঁ, চিকিৎসা।
কি রোগ হয়েছে আপনার?
রোগ তো এখন আমার পেটের সমস্যা, পেট ব্যথা করে।
হ্যাঁ।
অনেক ধরনের চিকিৎসা করছি, কোনো ফলাফল পাচ্ছি এখন মনে করেন চিকিৎসা করার কোনো টাকা পয়সা পাচ্ছি না।
ফলাফল হয় নাই। হ্যাঁ।
বসল পালার কোনো সুযোগ পাচ্ছি না, কর্ম করে পারিনি, ওই সমস্যা।
এখন ঘটনা হলো ডাক্তার কাছে যাও নাই?
গেছি, বহুত কাগজপাতি আছে, বহুত জায়গা গেছি, রংপুর গেছি, গাইবান্ধা, বগুড়া, ঢাকায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
অনেক চিকিৎসা করছি, কাগজপাতি আমার আছে।
হ্যাঁ।
কোনো ফলাফল পাই
মানে ওষুধ খাওয়া হয়, কিন্তু চিকিৎসা ফলাফল হয় না।
হ্যাঁ, ফলাফল না।
রিপোর্ট গুলো কি আছে?
হ্যাঁ, আছে।
রিপোর্ট গুলো নাও তো দেখি একটু।
অনেক রিপোর্ট করছি।
ও হারুন ভাই আসেন, দেখেন তো ভাইয়ের কি সমস্যা, এই রিপোর্ট গুলো দেখেন তো একটু। কারণ ভাই এসে বলতেছে আমার কাছে যে ভাই আমার সমস্যা। হারুন ভাইও ডাক্তার, লোক ডাক্তার।
বহুত চিকিৎসা করছি।
প্রথম দিকে আপনাকে বলছিল যে আপনার কিডনির সমস্যা আছে, একটু বলছিল হাইড্রোনেফ্রাইটিস।
হ্যাঁ।
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার পানি জমার কথা বলছিল একটু, তাই না?
ময়লা জমা।
হ্যাঁ, তো ওগুলো ওষুধ খাওয়ার পর তো দেখলাম যে এক্স রে তে নর্মাল আসছে। তার পরবর্তীবার কি সমস্যার কথা বলছিল?
পরবর্তীতে আমার এই পেটের সমস্যা, পেট ব্যথার কারণে গেছিলাম, কোমর ব্যথা।
হ্যাঁ।
তো ওনারা রংপুরে আমাকে অপারেশন করার কথা বলছিল। তো আমি বলতে একটা পরীক্ষা কেমন অপারেশন করি আর একটা পরীক্ষা করে দেখি।
আচ্ছা আচ্ছা।
এইভাবে আবার পরীক্ষা করলাম, কয় না কোনো সমস্যা নাই।
পরবর্তীবার পেশাবের ইনফেকশন ছিল, সিস্টাইটিস ছিল, খন্দকার যেটা, সেটাতে এটা বলা আছে। আর নাজমুস সাকিব স্যারকে যখন দেখাইছেন না, হার্টের জন্য দেখাইছিলেন।
ওই তখনও আপনার কিডনি ডাইলেটেড এর কথা বলছে, বুঝছেন, যে একটু ময়লা জমার মতো। হ্যাঁ, এগুলো ওষুধ খেয়ে দে। এখন কি সমস্যা হয় আপনার?
এখনো এই সমস্যা, পেট, সারা পেটে ব্যথা করে, কোমর ব্যথা করে।
আচ্ছা, এখন তো পরবর্তীবার তো গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্ট স্যারকে দেখাইলেন।
আর
কিডনিতে আপনার ডাইলেটেড, ওনার আপনার পেশাবের ইনফেকশন আছে যেটা থাকার কারণে তলপেটে ব্যথা করে, এবং কিডনিতে যে আপনার হাইড্রোনেফ্রাইটিসের কথা ছিল ওটা পরবর্তী সময় ভালো হয়ে গেছে, তাই না? এখন আপনার সিস্টাইটিসের সমস্যা, দীর্ঘদিনের ট্রিটমেন্টে অনেক জায়গায় ঘুরছে সে, এখন হয়তোবা গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্টের কারো পরামর্শে আছে। এই রোগটা নিয়ে আসলে এই প্রথম দিকে আইডেন্টিফাই করা খুব কষ্টকর, যেটা আসলে প্রথম দিকে হয় নাই, অনেক অর্থবিত্ত খরচ হয়ে গেছে ওনার হয়তোবা। এখন আপনার পেটের সমস্যা হয়,
আমার পেট, পুরো পেটে খালি ব্যথা করে।
পুরা পেটে ব্যথা না? হ্যাঁ, এই সমস্যা হলে পেটে ব্যথা হওয়ারই কথা। তো আপনি এখন কি চাচ্ছেন ওনার কাছে?
ওনার কাছে না সাহায্য চাচ্ছি না, চিকিৎসা করার মানে কোনো টাকা পয়সা পাচ্ছি না আমি।
দর্শক ভাই, এখন ঘটনা হলো এই লোকগুলা যখন শরীরে সমস্যা হয়ে যায় তখন টাকা পয়সা ওদের নাই। তো টাকা পয়সা না থাকলে অসহায় মানুষের যেটা হয়, তা আমরা অনেক লোকের কাছে আশা করে যে কেউ যদি আমাকে 1000 বা 2000, 5000, 10,000 টাকা হেল্প করে, তাহলে ওদেরা মনে করে একটা ওষুধ বা এক সন্ধ্যা ভালো খানা খেতে পারে। যেমন এই ভাই অনেক দূর থেকে আমার কাছে আসছে যে ভাই একটু আমার সাহায্যের হাতে একটু বাড়ে দিও। তো ওনার রিপোর্ট টিপোর্টগুলো দেখলাম। তো এখন এ ভাই পাচ্ছে না, সেটা চিকিৎসা করার কোনো টাকা নাই। তো অনেক ভাই হয়তো প্রবাসী ভাই আছেন বা চাকরিজীবী আছেন বা যদি বড় ব্যবসায়ী ভাইরা আছেন, তো এখন এই অসহায় লোকগুলা ভাই যখন শরীরের একটা সমস্যা হয়ে যায় বা তার চিকিৎসার টাকা যখন না থাকে, তখন ওদের মন মাইন্ডটা খারাপ হয়ে যায় যে কি খাবো আর বাচ্চা বা ছেলেকে কি খাওয়াবো। কিন্তু অনেক সময় ওরা নিজেরাই হুঁশারা হয়ে যায়। কাজে আমার কাছে আসছেই, আমার আর সেই রকম টাকা পয়সা নাই, সামান্য কিছু টাকা দেবো আমি। তার স্ত্রী আসছে, কারণ একটা স্ত্রী তার স্বামীকে নিয়ে যখন মানুষের দ্বারে দ্বারে বেড়ায় কেমন লাগে না। তো দেখ, অনেক প্রবাসী ভাইরা আছেন বা চাকরিজীবী ভাইরা আছেন কি বড় ব্যবসায়ী ভাইরা আছেন, এই ভাইয়ের জন্য বা এই আপুর জন্য দয়া করিয়ে কেউ 500, 1000 বা 2000 টাকা দিলে হেল্প করেন, তাহলে এদেরা একমতো শান্তি মতো একবেলা ওষুধ খেতে পারবে, একবেলা শান্তি মতো একবেলা খানা খেতে পারবে। তো যাই হোক, আমার কাছে আসছে, আমার কাছে ওই রকম অর্থ আমার মন নাই, তো সামান্য কিছু আমি ওদের হয়তো হাতে দেবো ওষুধ খাওয়ার জন্যে।
উঠছেন? আপনি কিছু বলবেন?
ভাই, আমার স্বামী এখানে সবাই না হেল্প করে।
হ্যাঁ, নাম্বারটা দেন, ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, 01949691211।
হ্যাঁ, বলেন। এটা বিকাশ না নগদ?
বিকাশ।
বিকাশ। যাক দর্শক ভাইয়েরা, এই অসহায় ভাইয়ের নাম্বারটা দেওয়া হলো স্ক্রিনে। আপনারা দয়া করে যাই যতদূর পারেন এই নাম্বার পাঠিয়ে দিলে, তাহলে 10 টাকা দিলে আপনি পাঠিয়ে দেন, একটা ট্যাবলেট টাকা হলেও ভাই হবে। এটা নিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।